আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন তরুণ আলোচক হযরত মাওলানা মুফতি ফরিদুল ইসলাম নড়াইল।
দুরুদের ভিতরে কি মজা রয়েছে আপনারা কি জানেন? দুরুদের ভিতরে যে মজা রয়েছে আপনারা যদি জানতেন তাহলে কেউ দুরুদ না পাঠ করে একজনও পারতেন না, ঠিক না বেটি? এটা আমার কোনো বানিয়ে কোনো কথা না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার পরে একবার দুরূদ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তারপর দশবার রহমত পাঠান, ঠিক না বেঠিক? যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটা নেকি দান করেন আর দশটা গুনাহকে মুছে দেন, আর আল্লাহ তাআলা তারপর দশবার রহমত পাঠান, ঠিক না বেঠিক? বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরতে শিবলি রহমাতুল্লাহি আলাইহি, একটা মানুষ দুরূদ পাঠ করে জান্নাত জাহান্নাম থেকে জাহান্নাম থেকে বেঁচে সে জান্নাতি হয়ে যায়। অথচ আমরা দুরূদ পাঠ করলাম এত মানুষ যদি আওয়াজ শুরু করি, একটা গ্রুপ আছে কোরআনের পক্ষে আর একটা গ্রুপ কোরআনের বিপক্ষে, ঠিক না বেঠিক? একটা গ্রুপ ইসলামের পক্ষে আর একটা গ্রুপ ইসলামের বিপক্ষে, একটা গ্রুপ আবু জাহেলের পক্ষে আর একটা গ্রুপ আবু জাহেলের বিপক্ষে, ঠিক না বেঠিক? একটা গ্রুপ নমরুদের পক্ষে আর একটা গ্রুপ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, ঠিক না বেঠিক? সুতরাং আমরা আল্লাহর পক্ষে কারা হয়ে একসাথে তাকবীরের সঙ্গে আওয়াজ তুলুন, চিৎকার করুন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সুতরাং এখানে যদি নাস্তিক বেঈমান মুরতাদ থাকে তারা এই আওয়াজ শুনে পালানোর জায়গা পাবে না, ঠিক না বেঠিক? আওয়াজ তুলতে আপনারা রাজি আছেন? ভূমিকা ছাড়া আজকে ওয়াজ করবো ইনশাআল্লাহ। যদি এমনি কথা বলি তাহলে কমপক্ষে ওই বিশ মিনিট পঁচিশ মিনিট আধা ঘন্টা এমনি চলে যাবে। যে সময় দেওয়া হয়েছে ভূমিকা ছাড়া আলোচনা করতে শুনতে রাজি আছেন আপনারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তারপর দশবার রহমত পাঠান। বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরতে শিবলি রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন কাবা শরীফ জিয়ারত করতেছেন, পাশে এক ব্যক্তি কাবা শরীফ জিয়ারত করতেছেন। বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরতে শিবলি রহমাতুল্লাহি আলাইহি কোথায় কি পাঠ করতে হয় তিনি সেটা জানেন, কিন্তু আরেকজন ব্যক্তি, যুবক ব্যক্তি, তিনিও দুরূদ পাঠ করতেছেন, কিন্তু কোথায় কি পাঠ করতে হয় তিনিও জানেন। কিন্তু বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরতে শিবলি রহমাতুল্লাহি আলাইহি ওই যুবকের সঙ্গে তিনি পরিচয় লাভ করলেন। পরিচিতি হওয়ার পরে জিজ্ঞাসা করলেন, যুবক ভাই, কাবা শরীফ জিয়ারত করতে গেলে কোথায় কি পাঠ করতে হয় সেটা কি তুমি জানো না? তিনি প্রতি উত্তরে বললেন, অবশ্যই অবশ্যই জানি।
কোথায় কি পাঠ করতে হয়?
কোথায় কি পাঠ করতে হয়?
তিনি প্রতি উত্তরে বললেন, তোমাকে দেখলাম খালি দুরূদ পাঠ করতেছো, কোথায় কি পাঠ করতে হয় সেটা কি তুমি জানো না?
তিনি উত্তরে বললেন, দেখলাম খালি দুরূদ পাঠ করতেছো, কোথায় কি পাঠ করতে হয় সেটা কি তুমি জানো না?
তিনি প্রতি উত্তরে বললেন, হ্যাঁ আমি জানি কোথায় কি পাঠ করতে হয়।
তিনি উত্তরে বললেন, হ্যাঁ আমি জানি কোথায় কি পাঠ করতে হয়।
যুবকের কাছে জিজ্ঞাসা করো, যুবক ভাই কেন তুমি দুরূদ পাঠ করতেছো?
যুবকের কাছে জিজ্ঞাসা, যুবক ভাই কেন তুমি দুরূদ পাঠ করতেছো?
তিনি প্রতি উত্তরে বললেন, দুরুদের ভিতরে যে মজা পেয়েছি, দুরুদের ভিতরে যে শান্তি পেয়েছি, অন্য কিছুর ভিতরে এরকম মজা পাই নাই, এই রকম শান্তি পাই নাই, এই জন্য বারে বার দুরূদ পাঠ করতেছি।
তিনি উত্তরে বললেন, দুরূদের ভিতরে যে মজা পেয়েছি, দুরূদের ভিতরে যে শান্তি পেয়েছি, অন্য কিছুর ভিতরে এরকম মজা পাই নাই, এইরকম শান্তি পাই নাই, এই জন্য বারে বার দুরূদ পাঠ করতেছি।
চিৎকার আল্লাহু আকবার। আরো আসতে বলেন আল্লাহু আকবার। আরে নাস্তিক বেঈমান মুরতাদ তারা পালানোর জায়গা পাবে না, ঠিক না বেঠিক? ইসলামের শক্তি কোটি কোটি গুণ শক্তি মানের শক্তি, ঠিক না বেঠিক? নাস্তিক বেঈমান মুরতাদ থাকলে তারা বুঝতে পারবে এখানে কোরআনের আওয়াজ হচ্ছে, ইসলামের কথা হচ্ছে, এখানে থাকা যাবে না, ঠিক না বেঠিক? যে ব্যক্তি আল্লাহর বড়ত্বের জন্য আল্লাহু আকবার বলবেন, এই জমিন থেকে আসমান পর্যন্ত যত খালি জায়গা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই পরিমাণ নেকিতে ভরপুর করে দেবেন। চিৎকার করে আল্লাহু আকবার। আরো আসতে বলেন আল্লাহু আকবার, আরো আসতে বলেন আল্লাহু আকবার। বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরতে শিবলি রহমাতুল্লাহি আলাইহি যুবকের কাছে জিজ্ঞাসা করেন, যুবক ভাই কোথায় কি পাঠ করতে হয় সেটা আপনি জানেন, তারপরও কেন দুরূদ পাঠ করতেছেন? দুরূদের ভিতরে কি মজা পেয়েছো, দুরূদের ভিতরে কি শান্তি পেয়েছো, আমাকে একটু জানাবে? তিনি প্রতি উত্তরে বলেন, দুরূদের ভিতরে যে মজা পেয়েছি, যে শান্তি পেয়েছি, অন্য কিছুর ভিতরে এরকম মজা পাই নাই, এই জন্য বারে বার দুরূদ পাঠ করতেছি। চিৎকার আল্লাহু আকবার। যুবকের কাছে জিজ্ঞাসা করলো, যুবক ভাই দুরূদের ভিতরে কি মজা পেয়েছো, কি শান্তি পেয়েছো, আমাকে একটু জানাবে? তিনি প্রতি উত্তরে বলেন, আমি একদিন আমার বাপের সঙ্গে কাবা শরীফ জিয়ারত করতেছি, এমন অবস্থায় যখন বাপের সঙ্গে যখন কাবা শরীফ জিয়ারত করতেছি, এমন অবস্থায় দেখলাম আমার বাপকে যখন কাবা শরীফ জিয়ারত করে যখন বাড়ির দিকে রওনা করলাম, আমি যখন বাগদাদে পৌঁছাইলাম, আমার বাবা রোগে আক্রান্ত, জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, দেখতে পেলাম আমার বাপের চেহারা শুয়োরের আকৃতির মতন হয়ে গেছেন। সকলে বলি নাউযুবিল্লাহ। এর আগে বললাম দুরূদ পড়লে এত সওয়াব হয়, আর এখন বলতেছি তাহলে কথাটা কেমন হয়ে গেল না? দুরুদের বরকতে না কিসের বরকতে? এবার শোনাই আপনারা। চলুন ভাইরা আমার, বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরতে শিবলি রহমাতুল্লাহি আলাইহি যুবকের কাছে জিজ্ঞাসা করেন, যুবক ভাই তোমার বাপের চেহারা শুয়োরের আকৃতির মতন হয়ে গেল, তুমি কি মানুষের কাছে বলতে পেরেছো?
মানুষের কাছে কি তুমি জানাতে পারছো?
মানুষের কাছে কি তুমি জানাতে পারছো?
তিনি বলতেছেন না।
তিনি বলতেছেন না।
মানুষের কাছে যদি বলি মানুষ বলবে অমুকের বাপ খারাপ ছিল, ঠিক না বেঠিক?
মানুষের কাছে যদি বলি মানুষ বলবে অমুকের বাপ খারাপ না বেঠিক, অমুকের বাপ কাজ করেছে, অমুকের বাপ দুর্নীতি করেছে, অমুকের বাপ করেছে, এই জন্য হয়তো অমুকের বাপের কারণে তাকে এইরকম শুয়োরের আকৃতি করে দেওয়া হয়েছে, ঠিক না বেঠিক?
অমুকের বাপ নিশ্চয় কোনো গুনার কাজ করেছে, অমুকের বাপ দুর্নীতি করেছে, অমুকের বাপ ঘুষ খেয়েছে, এই জন্য হয়তো অমুকের বাপের কারণে তাকে এইরকম শুয়োরের আকৃতি করে দেওয়া হয়েছে, ঠিক না বেঠিক? আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, যদি কোনো ব্যক্তি দুনিয়ার বুকের থেকে মারা যায়, মনে করেন আপনার বাবা অথবা আপনার আত্মীয় স্বজন অথবা আপনার ভাই যদি মারা যায়, মারা যাওয়ার পরে যদি শুয়োরের আকৃতি হয়, আপনি কি মানুষের কাছে বলতে পারবেন বলেন?
আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, যদি কোনো ব্যক্তি দুনিয়ার বুকে থেকে মারা যায়, মনে করেন আপনার বাবা অথবা আপনার অথবা আপনার ভাই যদি মারা যায়, মারা যাওয়ার পরে যদি শুয়োরের আকৃতি হয়, আপনি কি মানুষের কাছে বলতে পারবেন বলেন?
কারণ হলো বলতে পারবেন না, এই কারণে যদি বলি মানুষ বলবে অমুকের বাপ খারাপ ছিল, ঠিক না বেঠিক?
কারণ হলো বলতে পারবেন না, এই কারণে যদি বলি মানুষ বলবে অমুকের বাপ খারাপ না বেঠিক?
এই জন্য তিনি বলতে পারতেছেন না।
এই জন্য তিনি বলতে পারতেছেন না।
ঠিক তেমনি ভাবে যুবক এইভাবে হেলান দিয়ে ঘুমিয়ে রয়েছেন, হাঁটুর সঙ্গে ঘুমিয়ে যখন রয়েছেন, আকাশ থেকে একজন সাদাদারি পোশাক ব্যক্তি ওমার বাপের নিকটে এসেছে।
ঠিক ভাবে এইভাবে হেলান দিয়ে ঘুমিয়ে রয়েছেন, হাঁটুর সঙ্গে ঘুমিয়ে যখন রয়েছেন, আকাশ থেকে একজন সাদাদারি পোশাক ব্যক্তি ওনার বাপের নিকটে এসেছে।
এসে যখন মুখের পর যখন হাত বিলিয়ে দিয়েছে, হাত যখন বিলিয়ে দিয়েছে, অমুক ব্যক্তির বাপের মুখের পর যখন হাত বিলিয়ে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের কারণে ওই ব্যক্তির চেহারা সুরের আকৃতি ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নূরে নূরান্বিত করে দিয়েছেন।
এসে যখন মুখের পর যখন হাত বিলিয়ে দিয়েছে, হাত যখন বিলিয়ে দিয়েছে, বাপের মুখের পর যখন হাত বিলিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কারণে ওই ব্যক্তির চেহারা সুরের আকৃতি
ওই ব্যক্তি হাঁটুর সঙ্গে হেলান দিয়ে ঘুমিয়ে রয়েছেন, মানুষের কাছে বলতে পারছে না, মানুষের কাছে যদি বলে মানুষ খারাপ বলবে, এই জন্য তিনি কেউ কাছে প্রকাশ করতে পারতেছেন না।
ওই ব্যক্তি হাঁটুর সঙ্গে হেলান দিয়ে রয়েছেন, মানুষের কাছে বলতে পারছে না, মানুষের কাছে যদি বলে মানুষ খারাপ বলবে, এই জন্য তিনি কাছে প্রকাশ করতে পারতেছেন না।
কিন্তু হাঁটুর সঙ্গে ঘুমিয়ে স্বপ্নের মধ্যে দেখতেছেন আকাশ থেকে একজন সাদাদারি পোশাক ব্যক্তি আমার বাপের নিকটে আসলো, আর তাকে যখন হাত বিলিয়ে দিলেন তার মুখের পরে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের কারণে তার চেহারা নূরে নূরান্বিতের মতন হয়ে গেল।
কিন্তু হাঁটুর সঙ্গে ঘুমিয়ে স্বপ্নের মধ্যে দেখতেছেন আকাশ থেকে একজন সাদাদারি পোশাক ব্যক্তি আমার বাপের নিকটে আসলো, আর তাকে হাত দিয়ে দিলেন তার মুখের পরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কারণে তার চেহারা নূরে
যখন এইভাবে নূরে নূরান্বিত হয়ে গেল, এমন তো অবস্থা ওই ব্যক্তিকে জড়িয়ে ধরলেন, চুমা খালেন আর চিৎকার করে বললেন, আমার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, কোন পশু পাখি পর্যন্ত জানে না, কেউ জানে না, আপনি কোথা থেকে আমাকে বাঁচালেন, আমার আগে জাহান্নাম থেকে বাঁচালেন, আমার বাপের চেহারা নূরে নূরান্বিতের মতন হয়ে গেলেন আপনি কে?
যখন এইভাবে নূরে হয়ে গেল, এমন অবস্থা ওই জড়িয়ে ধরলেন, চুমা খেলেন আর চিৎকার করে বললেন, আমার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, কোন পশু পাখি জানে না, কেউ জানে না, আপনি কোথা থেকে আমাকে বাঁচালেন, আমার আগে জাহান্নাম থেকে বাঁচালেন, আমার বাপের চেহারা নূরে হয়ে গেলেন আপনি কে?
তিনি প্রতি উত্তরে বললেন, আমি হলো গুনাহগার উম্মতের নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি উত্তরে বললেন, আমি হলো গুনাহগার উম্মতের নবী হযরত মুহাম্মদ
চিৎকার আল্লাহু আকবার, আরো আসতে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, যখন এই কথা প্রকাশ করেছে, যখন প্রকাশ করেছে আমি গুনাহগার উম্মতের নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি চুম্মা খাইতে লাগলেন আর বললেন, আমার বাবা মারা গিয়েছে, কোন পশু পাখি পর্যন্ত জানে না, দুনিয়ার কোন মানুষ জানে না, কেউ জানে না, আপনি কিভাবে জানলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যুত্তরে বললেন, তোমার বাবা প্রতিদিন তিন শতবার দুরূদ পাঠ করতেন। কতবার বলেন? কতবার বলেন? আরো আসতে বলেন। তিন শতবার দুরূদ পাঠ করতেন। আর এই তিন শতবার দুরূদ একজন ফেরেশতার দায়িত্ব ছিল, সে ফেরেশতা আমার নিকটে পৌঁছে দিতেন। কিন্তু অমুক ফেরেশতার কাছে আজকে জিজ্ঞাসা করলাম, ফেরেশতা রে, অমুক ব্যক্তির দুরূদ আজ কেন পৌঁছায় নাই? ফেরেশতারা প্রতি উত্তরে বলছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তো দুনিয়ায় নাই, দুনিয়া থেকে তিনি বিদায় নিয়ে গিয়েছেন। যখন এই কথা শ্রবণ করতে পেরেছি, যখন জানতে পেরেছি, আর দেরি করি নাই, তোমার বাপের নিকট আমি চলে এসেছি। আর যখন এসে তোমার বাপের মুখের পর যখন হাত বিলিয়ে দিয়েছি, আল্লাহর রহমতের কারণে তোমার বাপের চেহারা নূরে নূরান্বিতের মতো নিয়ে গেছেন। চিৎকার আল্লাহু আকবার। ওই ব্যক্তি ঘুম ভেঙে গিয়েছে, ঘুমানোর পরে ঘুম থেকে তিনি জাগ্রত হয়েছেন। এখন চিন্তা করছেন, আমার বাপকে জানাজা করবে কে, কাফন পরবে কে? তিনি চিন্তিত হয়ে পড়লেন। ওদিক থেকে আকাশ থেকে আওয়াজ এসেছে, যদি তোমাদের গুনাহ মাফ করতে চাও, যদি তোমাদের গুনাহ মাফ করতে চাও, অমুক ব্যক্তির জানাজায় উপস্থিত হও। যখন এই আকাশ থেকে আওয়াজ যখন শুনতে পেরেছি, তখন তোমার বাপের জানাজায় উপস্থিত হয়েছি। চিৎকার আল্লাহু আকবার। লোকদের কাছে জিজ্ঞাসা করা হলো, আমার বাপের জানাজা হবে কেউ জানে না, কোনো পশু পাখি পর্যন্ত জানে না, দুনিয়ার কোনো মাখলুক জানে না, তোমরা কিভাবে জানলে? আকাশ থেকে তারা বলল, আওয়াজ এসেছে, আকাশ থেকে এমন একটা আওয়াজ এসেছে, যদি তোমাদের গুনাহ মাফ করতে চাও অমুক ব্যক্তির জানাজায় উপস্থিত হও। এই জন্য আর দেরি করতে পারি নাই, তোমার বাপের জানাজায় আমরা উপস্থিত হয়েছি। চিৎকার আল্লাহু আকবার। লক্ষ লক্ষ ফেরেশতারা, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছেন। এমন অবস্থায় দেখেন কত সুন্দর একটা আকর্ষণ, খালি দুরূদ পড়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে তাকে জান্নাত দান করেছেন, ঠিক না বেঠিক? তার চেহারা ছিল শুয়োরের আকৃতি, কিন্তু দুরূদের বরকতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার পর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তারপর দশ বার রহমত পাঠান। চিৎকার আল্লাহু আকবার। কোরআনে কারীম কি বলেন? মা